হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভীষণই ভালো আছি। আজকের বারটা মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় বাজে নটা। এই দেখো ছেলেকে পড়তে বসিয়ে দিলাম, ছেলেকে বললাম বইগুলো উঠাও, আমি এখন খেতে দেবো। আর মামা সোনাই দেখো এখানে খেলছে দাদার এখানে। ছেলেকে তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। এখন ওই পৌনে দশটার মতো বেজে গেছে, গাড়ি চলে এসেছে। অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, এখন ওই তিনটার মতো বাজে। টব তো কিনেছি, ওই দেখো ওখানে পাঁচটা টব কিনেছি সেদিন আমি। এই টবগুলো কুড়ি টাকা করে নিয়েছে। আশা করি তোমাদের এইভাবে স্থলপদ্মর ডাল সবাইকে কেটে ফেলেছো, আমারই কাটা হয়নি জানো তো। তো এইভাবে কাটলে নাকি গাছটা আরও সুন্দর হয়, ঝাপড়া হয়। এই বছরই তো আমি পদ্ম স্থলপদ্ম ফুল পেলাম, তবে আমার আগে জানা ছিল না। সবাই দেখছি এই পদ্ধতিটা ব্যবহার করে, তো আমি ভাবলাম চলো আমিও কেন বাদ যাই, তো আমিও করি। এর ফলে গাছটা অনেকটা ঝাপড়া হয়, অনেক ডালপালা নিয়ে বের হয়। তো আমি এই যে ডালটা যে বেরিয়েছে, তো এখান থেকে না আমি চারা বের করব, তার জন্য চেষ্টা করছি। চলো চেষ্টা যদি হয় তো ভালোই হবে। এই যে ডালটা, এটাকেও আমি লাগিয়ে দেবো। আর তারপরে আমি আরেকটা বের করেছি, সেটাকেও আমি একটু দুপাশে একটু চোখা করে তারপরে কিন্তু মাটিতে গেড়ে দেবো। এই দেখো করছি আমি এটা। আর নন্দিনী দাঁড়িয়ে আছে, এরা এখন খেলবে। তো ওখানে তো চেষ্টা করলাম হলো না, তারপরে এই কদবেল গাছটার ওদিকে লাগিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে তিনটা, তিনটা চার। তো তিনটা চারে আজকে এই যে টুকিটাকি কিছু কাজ করছি, গাছ লাগাবো। আর স্থলপদ্ম যে ডাল গাছটা, আশা করি সবাই এরকম কাটিং করে ফেলেছে। তো
এই যে চন্দ্রমল্লিকার গাছটা দেখছো, এই কড়িগুলো কিন্তু কাটিং করিনি, সে কারণে এই যে এত তাড়াতাড়ি ফুল পেয়ে গেলাম। তবে যেগুলোর থেকে কাটিং করেছিলাম সেগুলোতে কিন্তু এখনও ছোট ছোট কড়ি আছে। এই যে প্লাস্টিকের টবগুলো, এগুলো এক্সট্রা কিনতে গেলে হয়তো দাম বেশি নেয়, কিন্তু আমি বাড়ির এখান থেকে কিনেছি, এখানে বিশ টাকা করে নিয়েছি একটা। টবগুলো ফুটো করা নেই, তো সে কারণে ফুটো করে নিচ্ছি, একটু ফেটে গেল। শিক গরম করে যদি ফুটো করতাম তাহলে কিন্তু বেশ ভালোই হতো। তো ওই শর্টকাটটা করতে গিয়ে তো একটু অঘটন ঘটবেই। তো যাই হোক, হয়ে গেছে। এবার চলো এখান থেকেই আমি অল্প কিছু মাটি উঠিয়ে নেব, বেশি মাটি লাগবে না, কারণ এখানেও কিছু মাটি আছে, হয়ে যাবে। তো এই দেখো লাগিয়ে নিলাম। আরও কিছু গাছ আছে, তো সেগুলোকেও পরে লাগাবো। ছেলে খেলো, থালাটা ওখানেই আছে, থালাটাও সরাতে হবে। তার আগে এই গাছটাকে ভাবছিলাম লাগাবো লাগাবো, আর লাগানো আর হচ্ছে না, মানে ভীষণ অলস হয়ে গেছি আমার মনে হচ্ছে কটা দিন থেকে। তার মধ্যে আবার লেগেছে ঠান্ডা, ঠান্ডা লাগার পরে তো আরোই বিরক্ত লাগছে।
আর এই জামা কাপড়গুলো দেরিতে ধুলে এখন একদমই শুকাতে চায় না। বাড়িতে এখন রোদ্রুই থাকে না, বারোটার পর থেকে মিষ্টি মিষ্টি একটা রোদ্রু হয়ে যায়। আর ওই গাছটায় অনেকগুলো পেয়ারা আছে, কিন্তু এমন জায়গায় আছে পাড়তে গেলে ওই পাশটাই পড়বে, আর ওটা আমি খেতেও পারবো না। আর পাখি একটা বড় পেয়ারা জানো তো খেয়ে গেছে। মা সোনা ঘুমিয়েছিল, এই দেখো উঠে পড়েছে। তো এদিকে তো আমি এদিকে উঠানের কাজ করছিলাম, দৌড়ে ঘরে গিয়ে মেয়েটাকে এই যে সোয়েটার পরিয়ে জামা পরিয়ে, চলো এখন একটু মেয়েটা বাইরে যাবে, নন্দিনী চলে এসেছে, তোকে একটু নন্দিনী কাছে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। তোমাদের দাদা ভাই চলে এসেছে সন্ধ্যায়, এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে সাতটা। দেখো আমি সকালে বলেছিলাম শুধু মাছের মুড়ো নিয়ে আসবে, বাঁধাকপি আছে, বাঁধাকপি দিয়ে মাছের মুড়োর ঘন্ট কিন্তু ভালোই লাগে। তোমাদের দাদাভাই করেছে কি দেখো, কত মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো তো এখন ধুতে বাছতে অনেকটাই সময় লাগবে, দেখতে পাচ্ছ মানে কি যে করে আমি একদমই ভালো লাগে না। এই দেখো কত মাছ নিয়ে এসেছে। তো চলো এই মাছগুলোকে এখন ধুবো। ভেবেছিলাম রাতে রুটি করব, কিন্তু এই মাছগুলোকে দেখে আর রুটি করতে একদমই ইচ্ছে করলো না। তেলটাকে আলাদাভাবে ধুয়ে নিয়েছি, আর মুড়ো আর রাতের জন্য আলাদাভাবে এই থালটায় ওই যে মাছ কটা নিয়ে নিয়েছি। এগুলো রাতে শুধু ভাজা, প্রেশারের ভাত, তেল আর সবজি আছে অল্প অল্প করে, তরকারি আছে তর সকালেরই, তো সেটা দিয়ে হয়ে যাবে রাতে বেশ সুন্দর। এই সবগুলো মাছ ধুতে গিয়ে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এত পরিমাণে মশা কামড়াচ্ছিল। সন্ধ্যার সময়টা না খুব মশা হয়, তো কলপারে কোনো কাজ করতে গেলেই মশার কামড় তো তোমাকে খেতেই হবে। এদিকে ডিমের কার্টুনও শেষ হয়ে গেছে। মশা মারার ধূপকাঠি বলো, কয়েল বলো, এগুলো না আগে খুব ব্যবহার করতো, কিন্তু এখন এগুলো আর ব্যবহার করা হয় না। এদিকে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, সঙ্গে আজকে বেগুন, পেঁয়াজ, লঙ্কা আর তেলটা দিয়ে এবার ভালো করে চচ্চড়ির মতো একটা বানাচ্ছি। এটা রুই মাছ ছিল, একটু রুই মাছের কিন্তু একটু তিতকুটে ভাব থাকে। এই দেখো হয়ে গেছে। ফার্স্টে চলো আগে এই যে ছেলে মেয়ের জন্য দুটো পেটি মাছের এটাকে ভেজে নিচ্ছি, ছেলে মেয়েকে খাইয়ে দেবো। খাওয়ানোর পর তারপরে আমি আর তোমাদের দাদাভাই খেতে বসবো। আর ছেলে পড়ে চলে এসেছে, তো কাল তো আবার ছেলের বাংলা পরীক্ষা, তো ছেলেকে আবার একটু পড়তেও বসাতে হবে, ছড়াটা নিয়ে একটু বসাতে হবে। তো এদিকে ছেলেকে বলছিলাম যে চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা খেয়ে নাও, তারপরে একটু পড়তে বসবো।
Inky Winky Ponky
লিখে তারপরে ঘুমাবা, মুখে বলবা আর লিখবা,
দেখো মা কতগুলো পেন্সিল দেখবে? দেখো দেখো দেখো, লটারি পেন্সিলের একটা লটারি।
হারায় না যেন একটা।
তোমাদের দাদাভাই এদিকে মামা সোনাকে জামাটা চেঞ্জ করে দিচ্ছে। খেতে বসেছিল, তখন ওই ভাত পড়েছে, এঁটো হয়ে গেছে, তো এঁটো জামা পরে তো ঘুমাতে নেই, আর বিছানায় উঠতেও দেবো না আমি।
কি
তাই তোমাদের দাদাভাই ওকে হাত মুখ ধুয়ে জামাটা চেঞ্জ করে দিল।
না?
আর ছেলেকে বললাম তুমি লেখা কমপ্লিট করে তারপরেই কিন্তু শুতে যাবে। এদিকে মেয়ে তো আমার ভীষণ পরিমাণে কান্না করছিল। রান্নাঘরের কাজ শেষ, আমি কানে ওটা দিয়েছি কারণ আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগলে মাথা যন্ত্রণা আর কান ব্যথা করে, তো তাই আমি কানে ওটা ওড়নাটা জড়িয়ে রেখেছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।
ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা দিদা, গুড নাইট বললো, বলো গুড নাইট, বলো গুড নাইট।